ভিন্ন একটা রিপোর্ট করেছে যুগান্তর, জামাতের সঙ্গে জোট নিয়ে যা বললেন মামুনুল হক। এমনিতে বাজারে আছে যে জামাত ইসলাম শেষ পর্যন্ত যতই পিয়ারের কথা বলুক না কেন যে পিয়ার ছাড়া তারা নির্বাচনে যাবে না, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনে আসবে এবং একটা বড় তারা ইসলামী ধারার দলগুলোকে নিয়ে একটা জোট করবে, এনসিপিও থাকতে পারে, এমন একটা গুঞ্জন গুজব আছে। তবে আসলে সবগুলোই যখন নাকি নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে, নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যাবে, তখন ভিন্ন ভিন্ন মেরুকরণ হবে। মনে করা হচ্ছিল যে সকল ইসলামী ধারার দলগুলো নিয়ে জামাত ইসলাম তার নেতৃত্বে একটা বড় জোট করবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাতের সঙ্গে ইসলামী আন্দোলন ছাড়া বাকি ইসলাম ধারার যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলো তারা জোটবদ্ধ হচ্ছে না। বিশেষ করে মামুনুল হক, খেলাফত মজলিস, এমনকি হেফাজত ইসলামের আরও যে বিভিন্ন ধর্মীয় সংগঠনগুলো আছে, তারা বলছে যে আমাদের সাথে জামাত ইসলামের আদর্শগত চিন্তার অনৈক্য আছে, সুতরাং জামাতের সঙ্গে জোট করে আমরা জামাতে বিলীন হব না। এমন একটি আদর্শিক এবং চিন্তাধারার মতো পার্থক্যের কারণে মানে ইসলামপন্থী সব দলগুলো নিয়ে একটি জোট হবে সেই আশা আপাতত করা যাচ্ছে না, এমন একটা রিপোর্ট যুগান্তরে এসছে। সেখানে তারা বিভিন্ন জনের সংশ্লিষ্ট যারা আছে তাদের বক্তব্যও নিয়েছে। সব মিলায়ে আসলে কি হবে শেষ পর্যন্ত, এমন না যে বিএনপির নেতৃত্বে যে জোট হবে, যদি জোট করে সেই জোটে ইসলামী ধারার কোনো দল থাকবে না, বিষয়টা তেমন না। আবার জামাতের সাথে সব ইসলামী দলগুলো থাকবে, বিষয়টা তেমনও না। তার সঙ্গে হয়তো এনসিপি থাকতে পারে, আবার এনসিপিও হয়তো ভিন্ন একটা রাজনৈতিক অবস্থান নিয়ে বিএনপির সঙ্গেও জোট বাঁধতে পারে। ফলে এখন মেরুকরণটা খুবই অস্পষ্ট। যেমন আগে এক সময় আওয়ামী লীগ যখন ছিল পরিষ্কার, বিএনপির নেতৃত্বে একটা আঠারো দলীয় জোট, অন্যদিকে হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে এই যে ইনু, ওয়ার্কার্স পার্টি, জাতীয় পার্টি মিলে একটা জোট, একটা পরিষ্কার মানে মানে বিভাজনটা ছিল, মেরুকরণটা স্পষ্ট। এখন কিন্তু এলোমেলো। এখন যেহেতু শেখ হাসিনা নেই, বাকি যে রাজনৈতিক দলগুলো এখন ক্রিয়াশীল, জাতীয় পার্টি বাদে বাকি সবাই হলো হাসিনা বিরোধী। এখন হাসিনা বিরোধী কিন্তু ক্ষমতা তো আর আওয়ামী লীগ সহসা আসছে না, বা তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগটাও হয়তো কম। সেই কারণে এখন একই, অর্থাৎ হাসিনা বিরোধী বিভিন্ন মত পার্থক্য বা আদর্শগত যাদের পার্থক্য আছে তাদের মধ্যে কিন্তু একটা মতদ্বৈততা শুরু হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে মনে হচ্ছে যেন এত বেশি তাদের মতবিরোধ, সেটা পাল্টাপাল্টি যে বক্তব্য সেইগুলিও মারাত্মকভাবে সামনে আসছে। যাই হোক, এখন এখানে বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। এরপর থেকে দেশের নির্বাচনের পালে হাওয়া লেগেছে। ভোটে নামার আগে ইসলামী দলগুলো নিয়ে একটি বৃহৎ ঐক্য করতে চাইছে বাংলাদেশ জামাত ইসলাম। তারা এক ছাতার নিচে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশ নিতে চায়। এই বিষয়ে ইসলামপন্থী বিভিন্ন দলের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, অধিকাংশ দলই জামাতের সঙ্গে জোট না করার বিষয়ে আগ্রহী। এই প্রেক্ষাপটে ইসলামী দলগুলোর ঐক্য প্রক্রিয়ায় সব ইসলামী দল যে জামাতের সঙ্গে থাকছে না, এটা স্পষ্ট। জামাতের নেতা শফিকুল ইসলাম মাসুদ বলছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের সব শ্রেণীর মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চায়। জামাতের সঙ্গে দেশের সব শ্রেণীর মানুষের পূর্ণ সমর্থন আছে। তিনি বলেন, আগামী নির্বাচনে ইসলামী দল নিয়ে এক বৃহৎ জোটের জন্য আমরা কাজ করছি। এ বিষয়ে আলেম ওলামা এবং ইসলামী রাজনীতিকদের ব্যাপক সাড়া পাচ্ছি। নির্বাচন যত কাছে আসবে আমাদের এই প্রক্রিয়া তত দৃশ্যমান এবং সুসংগঠিত হবে। অনেক ইসলামী দল জামাতের সঙ্গে জোটে যেতে চাচ্ছে না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা চেষ্টা করছি আরো সময় গেলে একটি শক্তিশালী ঐক্য হয়তো হবে। এই ব্যাপারে মামুনুল হক জানান, ঐক্য প্রক্রিয়ার সঙ্গে প্রথম থেকে থাকলেও জামাত ইসলামীর সঙ্গে জোটে যাচ্ছে না তার দল। মামুনুল হক খেলাফত মজলিসের আমির পরিষ্কারভাবে বলছেন যে তিনি থাকছেন না। তিনি বলছেন, নির্বাচনী সমঝোতার বিষয়ে আমরা এখনো তেমন কিছু ভাবছি না। ইসলামী আন্দোলনের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে আমাদের একাধিক বৈঠক এবং কথাবার্তা হয়েছে, তবে জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতার বিষয়ে এখনো কোনো অফিসিয়ালি আলোচনা হয়নি। জামাত এবং আমাদের চিন্তার পার্থক্যটা বিরাট। মাওলানা মওদুদী সাহেবের যে চিন্তাধারা, তার সঙ্গে ঐতিহ্যগতভাবেই আমাদের চিন্তাধারার পার্থক্য রয়েছে, সেটাই মূল পার্থক্য। এছাড়া জামাতের সঙ্গে আমাদের বৃহত্তর ইসলামিক উম্মার চিন্তার জায়গায় পার্থক্য আছে। এসব পার্থক্যের কারণে এখনো মূলধারার আলেম সমাজ জামাত ইসলামীকে সমর্থন করেনি। এদিকে ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি বলছেন, মাঠ পর্যায়ে জামাতের ব্যাপারে আলেমদের নেতিবাচক ধারণা রয়েছে। ইসলামী ঐক্যজোট সবসময় আলেমদের নিয়ে চলে, আলেমদের মতামতের বাইরে আমরা যাব না। তাছাড়া জোটগত নির্বাচনের বিষয়ে আমরা দলীয় কোনো সিদ্ধান্ত নেইনি। অন্যদিকে শোনা যাচ্ছে, জামাত ইসলামীর সঙ্গে জোটের ব্যাপারে বেশ সক্রিয় চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন অতীতের বৈরিতা ভুলে দল দুটির মধ্যে বেশ সখ্যতা তৈরি হয়েছে। বিশেষ করে পিআর ইস্যুতে দল দুটি অভিন্ন সুরে কথা বলতে দেখা যায়। এটা ঐক্য প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে বলেও ধারণা করা যাচ্ছে। আসলে সবগুলি এখন যে যাই বলুক না কেন, এখনকার যে কথা, সেই কথাগুলো বাস্তবে শেষ পর্যন্ত টিকে থাকবে এর কোনো নিশ্চয়তা নেই। এই জন্য বারবার বলছি যে নির্বাচনী মেরুকরণটা একেবারেই যেহেতু ক্ষমতা কেন্দ্রিক, সুতরাং এই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, এইটা মাথায় রেখেই মূলত মেরুকরণটা হবে। সুতরাং কোনো কিছুই ঠিক না। জামাত ইসলামের নেতৃত্বে সকল ইসলামপন্থী দল এক হবে, এটাও যেমন ঠিক না, আবার বিএনপির নেতৃত্বে সমস্ত মানে ধর্মপ্রাণ ইসলাম ধর্মের অনুভূতি সম্পন্ন দল বা গণতান্ত্রিক রাজনৈতিক দল সব ঐক্যবদ্ধ হবে, সেটাও ঠিক না। অনেক ভাঙা গড়া চলবে, এটা মোটামুটি নিশ্চিত বলা যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।